করা আছে।
নাম্বার মাত্র এই 2026-এর জানুয়ারির 25 তারিখে করা।
আচ্ছা আচ্ছা, মানে লোন করা, লোন ডাউন পেমেন্ট লাগতেছে কত ভাইয়া?
হ্যাঁ, লোনও রেডি করা। এই গাড়িটার ডাউন পেমেন্ট লাগতেছে 15 লক্ষ টাকা।
অনলি 15 লক্ষ টাকা।
জি,
তাহলে 15 লক্ষ টাকা দিলে, ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন। আর বাকি টাকা কত বছরের জন্য করে দিতে পারেন লোন?
5 বছরের কিস্তিতে নিতে পারবেন।
5 বছর করতে বা করা যাবে না।
2020-এর মডেলের তেলের ফিল্টার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল তেলের ফিল্টার, এটা নিতে পারবে মাত্র 8 লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
অরিজিনাল তেলের ফিল্টার। আচ্ছা, এটা মডেল কত?
এটার মডেল 2020-এর।
2000। দর্শক, আমরা আজকে এমন একটা চমৎকার শোরুমে চলে আসছি, কার নিউজ। আর এই শোরুমে আলহামদুলিল্লাহ হাইস অ্যাভেলেবেল থাকে, করোলা ক্রস থাকে, ফিল্টার থাকে। মজার বিষয় হচ্ছে আপনারা এই গাড়িগুলো লোনের মাধ্যমে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এমনও কিছু গাড়ি কালেকশন আছে আজকের এই ভিডিওতেও থাকবে, যেগুলো অলরেডি লোন করা আছে। আর আমার সাথে কিন্তু বড় ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ইমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি লোন করা গাড়ি আছে এরকম যে ফুল রেডি করা, লোন করা
হ্যাঁ, ফুল রেডি করাও আছে, আবার লোন করে দেওয়া যাবে এরকম গাড়িও আছে।
এরকম গাড়ি আছে?
জি,
ওকে, শোরুমের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমরা শোরুমের লোকেশন হচ্ছে 39 number building, Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka, just CA ভবনের অপোজিটে, ইভেন মেট্রো রেলের 471 নাম্বার পিলারের পাশে।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে ভাইয়ার, অবশ্যই আসার
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করবেন এই নাম্বারে।
ওকে যোগাযোগ করলে হয়তো আপনি একজাক্ট লোকেশন জানতে পারবেন। তো ভাই আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
আমরা প্রথমে আপনাকে আজকে দেখাই একটা রেডি করা ইউনিট নিয়ে।
মানে একদম ফুল রেডি।
হ্যাঁ, ফুল রেডি, এটা রেজিস্ট্রেশন করা আছে, লোনও করা আছে, সব রেডি।
আচ্ছা আচ্ছা, মানে না
শুধু যিনি নিবে নিয়ে সাথে সাথে ইউজ করতে পারবে।
সুপার জিএল, এটা হচ্ছে Toyota super GL,
হ্যাঁ, সুপার জিএল, Toyota Hiace super GL 2020-এর model.
double projection light, এবং এই গাড়িটির নাম্বার করা, ঠিক আছে, রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, ডাবল প্রজেকশন লাইট। নাম্বার মাত্র এই 2026-এর জানুয়ারির 25 তারিখে করা।
আচ্ছা আচ্ছা, মানে লোন করা, লোন অলরেডি রেডি করা।
হ্যাঁ, লোনও রেডি করা। হ্যাঁ, লোনের কিস্তি
আর এই গাড়িটা লোন করার পরে না নেওয়ার পিছনে কি, মানে এক ভাই কি অর্ডার করছিল?
এক ভাই অর্ডার করছিল, উনি চাইছিল যে 30 লক্ষ টাকা লোন করতে, কিন্তু লোনটার অ্যামাউন্ট 20 লক্ষ টাকা হওয়াতে উনি নিতে পারতেছেন আর কি, কারণ উনি ডাউন পেমেন্টটা আরো কম দিতে চাচ্ছিল, এই আর কি, এই জন্য হয় না আর কি ওনার।
আচ্ছা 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 আচ্ছা, নিতে পারতেছে না, কম দিতে চাচ্ছিল। ওকে, আচ্ছা,
এই জন্য উনি বললো যে তাহলে এটা অন্য কোথাও দিয়ে দেন, আমি আরেকটা নিব।
অন্য কোনো সিস্টেম। ওকে, আমরা একটু ভিতরটা দেখব।
হ্যাঁ, ভিতর সম্পূর্ণ রেডি করা, দেখেন।
এটা হচ্ছে 2026 সালের জানুয়ারির 25 তারিখে লোন করা, রেজিস্ট্রেশন করা। এবং যারা চাচ্ছিলেন যে একটা সুপার জিএল হাইস নেবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। ডাউন পেমেন্টও খুব সামান্য ডাউন পেমেন্ট দিয়ে মোটামুটি নিতে পারবেন। একেবারে রেডি কন্ডিশন আছে, সিট থেকে শুরু করে সব কিছু সেট আপ রেডি করা। আপনি যদি চান যে না আমি একটা টিপ নিয়ে রেডি করে এই গাড়িটা নিয়ে যাব, গিয়ে টিপটা আপনি কমপ্লিট করবেন, সেটাও কিন্তু পসিবল। এবং এটা টোটালি অকটেন ডিপেন্ড আছে, চাইলে আপনি সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন, সেক্ষেত্রে বাইরের সাথে ডিসকাস করতে হবে। এটা মডেল ইয়ার হচ্ছে 2021, 2020-এর মডেল না ভাইয়া?
20, 2020-এর মডেল।
2020-এর মডেলে একটা হায়েস এবং 2026-এর রেজিস্ট্রেশন, সুপার জিএল হায়েস, অকটেন ড্রিভেনে আছে। চাইলে সিএনজি এলপিজি করতে পারবেন, সেক্ষেত্রে বাইরের সাথে ডিসকাস করতে হবে।
আর ডাউন পেমেন্ট সিস্টেম আছে, যেহেতু বাকি টাকা 5 বছরে পরিশোধ করতে পারবেন।
এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র 25 লক্ষ টাকা, আর লোন করা আছে 20 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা
আর ইনস্টলমেন্ট শুরু হবে এই মাস থেকে। ইনস্টলমেন্টের অ্যামাউন্ট হচ্ছে 46,537 টাকা।
আচ্ছা, কিস্তি কত কিস্তির গাড়ি ভাই?
এটা 60 কিস্তি, 5 বছর।
5 বছর। এটা প্রথম কিস্তি এখন একটা
হ্যাঁ, না এখনো জানা, এই মাস থেকে শুরু হবে কিস্তি।
60 কিস্তির গাড়ি।
সম্পূর্ণ নতুন গাড়ি, এখনো চলে নাই বাংলাদেশে।
আচ্ছা, বাংলাদেশে চলে নাই, শুধু জাস্ট নাম্বার হয়েছে, রেজিস্ট্রেশন করার পর গাড়ি চলে নাই,
লোনও কমপ্লিট, কোনো কিছু নাই, কোনো হ্যাসেল নাই।
কোনো হ্যাসেল নাই। যা
যিনি নিবে উনি সাথে সাথে নিয়েই ইউজ করতে পারবে, প্লাস শুধু কিস্তিটা পেমেন্ট করবে।
ওকে, এমন অনেকে আছেন যারা লোনে গাড়ি নিতে চান, বাট আপনার নামে লোন হয় না, রেডি হয় না লোন, তাদের জন্য এই গাড়িটা কিন্তু পারফেক্ট একটা গাড়ি, যেহেতু লোন অলরেডি রেডি করা আছে।
হুম হুম
আর যারা লোন করে নিতে চান সেটাও পসিবল।
হুম
এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2020-এর মডেল, পার্ল কালার।
পাল কালার,
এটাও হচ্ছে original Toyota Hiace super GL.
super GL
এটা পুশ স্টার্ট, এটা এখনো নাম্বার হয় নাই। আর যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্টে দিয়ে দেবো, বাকি টাকাটা আমরা লোন করে দেবো আমাদের দায়িত্বে।
লোন করে দিবেন। আচ্ছা, একটু গাড়িটা আমরা দেখি, ভিতরটা একটু দেখাই দিই।
জি
যারা অরিজিনাল সুপার জিএল হাইস চাচ্ছিলেন গাড়িটা, এই গাড়িটা দেখতে পারেন, ঠিক আছে? যারা লোন করে নিতে চান বিশেষ করে, এই যে অরিজিনাল সুপার জিএল হাইস, এবং এটাও অকটেনে আছে না ভাইয়া? তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, এগুলো সব তেলের গাড়ি, সবগুলোই তেলের গাড়ি।
আপনারা চাইলে এগুলো সিএনজি এলপিজি করে নিতে পারবেন, কোনো কোম্পানির কাজে বা ভাড়ার কাজে যারা ব্যবহার করতে চান, ঠিক আছে?
হ্যাঁ জি
এই যে জাপান থেকে গাড়িগুলো মূলত এভাবেই আসে, হ্যাঁ আমরা একটু দেখাই দিতেছি, এভাবে আসে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা সিট টিট বসাই নাই, ওভাবে রাখছি সব।
সিটগুলো রেডি করে নাই, যদি আপনারা বলেন অর্ডার মানে কনফার্ম করেন, সেক্ষেত্রে এগুলো set up, full set up বাইরে নিজ দায়িত্বেই করে দিবেন ইনশাআল্লাহ।
হুম হুম
ডাউন পেমেন্ট লাগতেছে কত ভাইয়া?
এই গাড়িটার ডাউন পেমেন্ট লাগতেছে 15 লক্ষ টাকা।
অনলি 15 লক্ষ টাকা।
জি,
তাহলে 15 লক্ষ টাকা দিলে, ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন। আর বাকি টাকা কত বছরের জন্য করে দিতে পারেন লোন?
5 বছরের কিস্তিতে নিতে পারবেন।
5 বছর করতে বা করা যাবে না, 4 বছর, 5 বছর, সর্বোচ্চ 5 বছর, সর্বোচ্চ 5 বছরের লোনের মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম জি, সর্বোচ্চ 5 বছর
আর এটা অলরেডি লোন অলরেডি করা আছে, এটাও 60 কিস্তির গাড়ি, 5 বছরের পরিশোধ করতে পারবেন।
করা আছে।
তো সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপর কি থাকছে রাজু ভাই?
এরপর থাকতেছে মোমেন ভাই আমাদের এই ফিল্ডারটা, এটা হচ্ছে 2020-এর মডেলের তেলের ফিল্টার, অরিজিনাল।
ফিল্টার,
হ্যাঁ, অরিজিনাল তেলের ফিল্টার।
অরিজিনাল তেলের ফিল্টার। আচ্ছা,
এটা নিতে পারবে মাত্র 8 লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
এটা মডেল কত?
এটার মডেল 2020-এর। হ্যাঁ, ইএক্স প্যাকেজ, ইএক্স প্যাকেজ তেলের ফিল্টার।
2020-এর মডেল, তেলের ফিল্টার। আচ্ছা ওকে, এটা হচ্ছে যারা আইডল স্টপ আছে, পুশ স্টার্ট, আইডল স্টপ, এবং যারা একটা লোনের মাধ্যমে ফিল্টার নিতে চান বা টাকা ইনকাম করার জন্য একটা গাড়ি চাচ্ছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন।
এটা পুশ স্টার্ট আছে, আইডল স্টপ আছে,
এবং এটা পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল সব কিছুই আছে, এবং যা কিছু আছে এখনও অথেন্টিক অকটেন দিবেন।
ইভেন পিছনে হিউজ স্পেস আছে।
হ্যাঁ, চাইলে যদি কোনো ভাই
হ্যাঁ, ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটা গাড়ি, কারণ লাগেজ বা ব্যাগেজ রাখার জন্য হিউজ স্পেস এখানে।
ওকে, যদি কেউ সিএনজি এলপিজি করতে চান, সেক্ষেত্রে আপনারা যারা কি বলে সিএনজি এলপিজি করতে চান সেটাও করতে পারবেন, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, সিএনজি করতে পারবে চাইলে,
এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র 8 লক্ষ টাকা, অনলি 8 লক্ষ টাকা।
মাত্র 8 লক্ষ টাকা।
আর এরপর থাকছে কি ভাইয়া?
হ্যাঁ, এরপর আছে যে আরেকটা চমক, সেটা হচ্ছে যে 2021-এর, হ্যাঁ, করোলা ক্রস পাল কালারের অরিজিনাল মডেলিস্টা বডি কিট সহ ইভেন প্রিমিয়াম সাউন্ড সিস্টেম সহ।
21-এর করোলা ক্রস আচ্ছা আচ্ছা,
জেড লেদারের, জেড লেদার প্যাকেজ এটা।
জেট লেদার প্যাকেজ না, এটা আমরা দেখাই দিব।
হ্যাঁ।
এবং মডেলিস্টা বডি কি সম্পন্ন, এটা মাইলেজ 70,000 সামথিং। হ্যাঁ, এবং সিট পাওয়ার সহ, আইডল স্টপ সহ, seat heater সব আছে।
হ্যাঁ, 70,000 mileage, seat heater, idle stop, seat power সব আছে।
এবং গাড়িটা হচ্ছে পাল কালার এবং মাইলেজ হচ্ছে জাপান টু বাংলাদেশ, বাংলাদেশে চলে নাই, জাপান থেকে আসছে 70 কিলো, 70,000 কিলো চলা,
জি। না, বাংলাদেশে এখনো চলে নাই, এটা সম্পূর্ণ এই রিকন্ডিশন। প্লাস দেখেন ব্যাক ডোর কিন্তু অটো, পাওয়ার,
ব্যাকডালা পাওয়ার। হ্যাঁ, আপনি চাইলে রিমোটও কন্ট্রোল করতে পারবেন, হয়তো ফেস করা যাবে অথবা ড্রাইভিং স্টার্টিং থেকে ওই জায়গা থেকে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ রিমোটও কন্ট্রোল করা যাবে।
তো খুবই চমৎকার একটা করোলা ক্রস, এটাও হচ্ছে 2022-এর মডেল, 21-এর মডেল।
হ্যাঁ, 2021-এর।
এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র কত ভাইয়া?
এটা 15 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবে।
15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি,
ওকে, বাকি টাকা 5 বছর পরিশোধ করতে পারবে।
বাকি টাকা 5 বছরের লোনের মাধ্যমে পরিশোধ করা যাবে।
আচ্ছা, আপনাদের শোরুমে ভিজিট করতে হলে কিভাবে আসবে ভাই, সহজ লোকেশন বলে দেন।
আমাদের শোরুমের সহজ পদ্ধতি হচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে নেমে, নিচে নেমে কারওয়ান বাজারের মোড় থেকে ফার্মগেটের দিকে যেতে হাতের বামে পড়ে, মেট্রো রেলের 471 নম্বরের পিলারের পাশে, সিএ ভবনের অপোজিটে।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা,
এটা ছাড়াও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করতে পারেন।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। রাজু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কার নিউজকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু ভাইরা লোনে বা কিস্তির ফেসিলিটির মাধ্যমে আপনাদেরকে গাড়িগুলো দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
জি, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।